হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ অনেক স্বাদে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি তৈরি করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখতেই পাচ্ছ একটা জাতীয় মরিচ নিয়েছি বিরিয়ানির সাথে খেতে। এই মরিচটা কিন্তু জাল না। এই দেখতেই পাচ্ছ বিরিয়ানির চালটা আগে রান্না করে নিব। এই যে প্রথমে আমি এটার মধ্যে গরম পানি করে চালটা দিয়ে দিলাম, আর কিছু তেল, লবণ, আস্ত জিরা, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে বাটটা রান্না করে নিয়েছি। তারপর মুরগিটা একটু ভেজে নিব। বাটটা রান্না করে সাইডে রেখে দিয়েছি। এখন মুরগিটা ভেজে নিচ্ছি। এই যে, আর মুরগির পিসগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে ফেলেছি। আগে ভাবছিলাম তরকারি রান্না করব, তারপর বিরিয়ানি রান্না করা শুরু করে দিলাম। সৌদি আরব অনেক শীত পড়ছে, তাই ভাবলাম সাদা ভাতের চেয়ে বিরিয়ানি ভালো লাগবে শীতের দিনে, তাই রান্না করলাম। এই যে একটা প্যানে গোলমরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি সবই দিয়ে দিলাম মুরগিটা রান্না করার জন্য। আর পেঁয়াজ কুচি দিলাম বেশ কিছু। এখন এটাকে লাল লাল করে ভেজে নিব। আর সৌদি আরবে কিন্তু অনেক অনেক শীত পড়েছে, আর শীতের মধ্যে কিন্তু ভাজা পোড়া আর বিরিয়ানি টাইপের খাবারই বেশি ভালো লাগে। এই যে এই পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব আগে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। লবণটা দিয়েও একটু ভাজিয়ে নিব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এই যে দিয়ে দিলাম। দিয়ে তারপর আস্ত একটা টমেটো কুচি করে দিয়েছি, যেহেতু বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হয় তাই। এই যে এখন টক দই দিয়ে দিব। বিরিয়ানিতে তো টক দই দিলে অনেক মজা লাগে, তাই। এই যে আমি যেহেতু তিনজন খাওয়ার পরিমাণে রান্না করছি, তাই পোড়া দইটা দেই নাই, টক দইটা দেই নাই, অল্প রেখে দিয়েছি, কারণ পোড়াটা লাগবে না। এই যে এখন আমি একটু মিক্স মশলা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব এই বিরিয়ানি মশলাটা। এই বিরিয়ানি মশলাটা আমার খুব ভালো লাগে, তাই।
এই যে মশলাটাও কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা যে মুরগির মাংসটা আছে না, সেটা দিয়ে মিক্স করে নিব। এই যে, আর আমি যেইভাবে সাধারণত মুরগির মাংসটা রান্না করি সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি, মানে যেভাবে বিরিয়ানি রান্না করি সেইটাই শেয়ার করছি। এই দেখতেই পাচ্ছ মাংসটা কষানো হয়ে গেছে, ভাতটা এখন এটার সাথে মিক্স করে নিব। এই দেখতে পাচ্ছ চালটা কত সুন্দর, অনেক লম্বা লম্বা। এই যে ভাতটা পুরাটা দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে চালটাকে একদম মিক্স করে নিব সুন্দর করে। এই যে এই দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক। এখন দিয়ে দিব একটু ঘি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, দিয়ে দিব পুদিনা পাতা। এই যে ঘিটা ভালো করে দিয়ে দিব, তাহলে বিরিয়ানিতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর শীতের দিনে কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে একটু উপর দিয়ে বিরিয়ানির মশলাও দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পারছো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।